নিজের ব্যক্তিগত জীবন, নিজের পারিবারিক জীবনের কথা চিন্তা না করে ওলামায়ে কেরাম, ওলামায়ে হক্কানি, ওলামায়ে রব্বানি সবসময় তারা উম্মতকে সচেতন করার জন্যে, উম্মতকে ধ্বংসের হাত থেকে হেফাজত করার জন্যে, আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্যে নিজে এবং উম্মাহ যেন বাঁচতে পারে জাহান্নাম থেকে, সে ব্যাপারে জাগ্রত করে আসছে। সবসময় হক কথা, হকের দাওয়াত এক শ্রেণীর ওলামায়ে কেরাম দিয়ে আসছে। আর এক শ্রেণীর সমাজ প্রতিনিধি, এক শ্রেণীর পেট পূজারী, নেতা নামের কলঙ্ক, নেতা নামের সমাজের নর্দমার কীট অথবা তার চেয়ে নিকৃষ্ট এই এই শ্রেণীর মানুষের জন্য ওলামায়ে কেরামগণ হক কথা বলতেও পারেন না, তারা বাধা হয়ে দাঁড়ায়, তারা বিভিন্ন যুক্তি প্রদান করতে চায় এবং এবং তারা বিভিন্নভাবে জাতিকে দমিয়ে রাখতে চায়। আলহামদুলিল্লাহ, আমাদের দামসি সমাজ এই সমস্ত ফেতনা মুক্ত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই স্থানীয় দায়িত্বশীলদের ইসলামের জন্য কবুল করুন, আমরা বলি আমিন। সম্মানিত হাজিরিন, এই পূর্বাচল আঠারো নং সেক্টর আমি আমার গবেষণা মতে, আমি আমার পর্যালোচনা মতে গোটা পূর্বাচলে এমন আর একটা মসজিদ নাই যেখানে দাঁড়িয়ে খতিব সাহেব নির্ভয়ে দেশ, রাজনীতি, সমাজনীতি, ইসলাম, মুসলিম নিয়ে সৎ সাহস নিয়ে কথা বলতে পারে এমন একটা মিম্বারও আমার জানা মতে বাকি নাই যে সমাজ প্রতিনিধিরা বাধা দেয় না। কিন্তু আলহামদুলিল্লাহ, মহান রাব্বুল আলামিনের অশেষ দয়া, দামসিতে এরকম একদিনও আমাকে বলা হয় নাই যে আপনি এই কথা বলবেন না, বলতে পারবেন না। আপনাদের প্রতি আন্তরিক শুকরিয়া, আন্তরিক কৃতজ্ঞতা। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে ঈমান ও ইসলামের জন্য কবুল করুন, আল্লাহুম্মা আমিন। আমি আজকে আলোচনায় গতকাল থেকেই ভারাক্রান্ত ক্ষুব্ধ হৃদয়ে রাগ নিয়ে, কষ্ট নিয়ে এই পর্যন্ত সময় অতিবাহিত করতেছি। গতকাল রাতে দৃঢ়ভাবে সিদ্ধান্ত নিয়েছিলাম অজু করে তাহাজ্জুদের সলাতে দাঁড়িয়ে যাব আর ওই পরিবারের জন্য বদদোয়া করব।
যারা নিজেরা ধ্বংস হচ্ছে, যাদের কারণে গোটা জাতি ধ্বংসপ্রাপ্ত হচ্ছে। কিন্তু আবার চিন্তা করলাম, একজন হক্কানি আলেম হিসাবে এটা আমার জন্য শোভা পায় না, এজন্য তাদের এই সেই পরিবারের জন্য বদদোয়া আর করলাম না। সম্মানিত হাজিরিন, আরো একটা বিষয়, বর্তমান বাংলাদেশে হিন্দুত্ববাদীর আগ্রাসন, আমরা এ ব্যাপারে খুতবার শেষ অংশে আলোচনা করার চেষ্টা করব। আজকে আমরা সলাতুজ জুমায় আলোচনার বিষয় নির্ধারণ করেছি কিয়ামতের আলামত। কিয়ামা সম্পর্কে কোরআনুল কারিমে আল্লাহ রাব্বুল আলামিন আলোচনা পেশ করেছেন বহু জায়গায়। যদি কেউ কিয়ামতের বাস্তব দৃষ্টান্ত দেখতে চায়, সে যেন সূরা ইনফিতার, সূরা ইনশিকাক, সূরা কিয়ামা ইত্যাদি সূরাগুলো আলোচনা করে, পাঠ করে, তেলাওয়াত করে, তাহলে সে কিয়ামতের বাস্তব দৃশ্য তার চোখের সামনে প্রকাশ পাবে। এই কথা আল্লাহর নবী বলেছেন। সূরা কাহাফের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কিয়ামত সম্পর্কে, ওয়া আন্নাস সাআতা লা রাইবা ফীহ, কিয়ামত সম্পর্কে কোনো সন্দেহ নাই। নির্দিষ্ট সময়ে কিয়ামত চলে আসবে। কিয়ামত এক সেকেন্ড পরেও হবে না, এক সেকেন্ড আগেও হবে না, নির্দিষ্ট সময়ে কিয়ামত হবে। কিয়ামত হাজার কোটি বছর স্থায়িত্ব লাভ করবে না, অল্প সময়ে কিয়ামত সংগঠিত হয়ে যাবে। কিয়ামা আরবি শব্দ, বাংলা অর্থ হচ্ছে ধ্বংসপ্রাপ্ত। কি প্রাপ্ত? ধ্বংসপ্রাপ্ত। এই ইন্তেজাম, এই সৃষ্টি জগৎ ধ্বংস হয়ে যাবে। কোরআন বলছে ও আন্নাস সাআতা লা রাইবা ফীহ, কিয়ামত সম্পর্কে কোনো সন্দেহ নাই, বিন্দু মাত্র সন্দেহের কোনো অবকাশ নাই। কাজেই কিয়ামত প্রকাশের, কিয়ামত হওয়ার কিছু আলামত, কিছু নিদর্শন আল্লাহ রাব্বুল আলামিন তার নবীর মাধ্যমে জানিয়ে দিয়েছেন গোটা জাতিকে। কাজেই আমাদের উচিত সেই সম্পর্কে আলোচনা করা। যদিও এদেশের ইমামরা এই অনেক কথা গোপন রাখে, কেন কি কারণে রাখে তারা সেটা তাদের ব্যাপার। তারা কিয়ামতের দিন আল্লাহর কাছে কি জবাব দিবে সেটা আল্লাহ রাব্বুল আলামিনের নিকট কি জবাব দিবে সেটা তার ব্যাপার। কিয়ামত সম্পর্কে একশো বিশটি আলামত রয়েছে ছোট। কয়টা? ভালো করে কথা মনে রাখবেন। আমার জুমার খুতবায় ঘুমানোর কোনো সুযোগ নাই। আমার কথা বুঝতে হলে সেই পরিমাণ এলেম নিয়ে, জ্ঞান নিয়ে তারপরে বসতে হবে। আমার খুতবা শুনতে হলে।